মৌলভীবাজার সদর উপজেলা ইসলামপুর এলাকা সাধারণ একটি টিন শেডের ঘর, আর এই ঘরে গড়ে উঠেছে এক সফল উদ্যোক্তা ছাগলের ব্যবসা। উজ্জ্বল মিয়া ও পাবেল মিয়া দুই তরুণ উদ্যোক্তা, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাগল এনে এই জায়গায় বিক্রি করেন প্রতিদিন।
ওই যে দুই খাসি দেখায় করচ জাতর, গুস্ত হইব দুইটা 42 কেজি। এমনি চাওয়া দাম 60-55 চাইতাম পারে, কিন্তু বিক্রিটা হইলো অরিজিনালি 44-45 হাজার টাকা হইলে বেচতাম পারবো। আর গুস্ত আছে 42 কেজি দুইটা, 100 টাকা কম হইতে নাই, কম হইলে ফুরাইয়া দিব।
সকাল ৮টা থেকে রাত্র ১২টা পর্যন্ত এই এলাকার মানুষজন আসেন এখানে ছাগল কেনার জন্য। এখানে পাওয়া যায় দেশি বিদেশি জাতের ছাগল। প্রতি কেজির দাম ৬০০ থেকে ৬২০ টাকা, আর মাংস বিক্রি হচ্ছে প্রতি কেজি ১১০০ টাকায়। প্রতিদিন গড়ে ১০ থেকে ১৫টি ছাগল বিক্রি হচ্ছে এই দোকান থেকে।
হইব গিয়া 23 কেজি প্লাস, বুঝছেন নি? দাম পড়বে গিয়া আপনার 25,000 টাকা চাইলাম, 20 কিংবা 19 হইলে বিক্রি করবো, এর নিচে করা যাইতো না। আর এটা হইল গিয়া পিওর দেশি, দাঁতও আছে আপনার ক্লিয়ারলি 6টা, বুঝছেন? এগুলা মাংস খাইতেও স্বাদ লাগবো।
শুরুর দিকে বিক্রি কম হলেও কয়েক মাসের ব্যবধানে বেচাকিনা বেড়েছে দ্বিগুণ। স্বপ্ন বড় নয়, সাহস আর পরিশ্রম পারে সফলতার পথে এগিয়ে নিতে।
এটা আছে রামছাগল, আপনার খান লম্বা, এগুলোও নিতে চাইলে নিতে পারবা। এগুলো পুষার জন্য, বিক্রি করার জন্য না, এমনি জবাই করে খাওয়া যাইতো না এগুলো, এগুলো না পুষতে হইবা, উপযুক্ত হওয়ার বাদে জবাই করতে হইবা এগুলা। আর আছে আপনার পাটনাইয়া পাটি বাচ্চাও আছে, খাসিও আছে। একবারে নিম্ন স্থলে ৪,০০০ থেকে আপনার 40,000 টাকা 50,000 টাকা দামের খাসি পাইবা এখানে। রামছাগল যেটা ফালার লাগে নিতে হয়। আর দেশি জাতর হইল গিয়ে আপনার ম্যাক্সিমাম ৮,০০০ থেকে 24,000 টাকার মতো দেশি জাতর খাসি আছে। আর মাংসর প্রতি কেজি পরে ১১০০ টাকা, এতেই বেশি নাই। আর লাইভ ওজন নিলে ৬০০ থেকে ৬২০ টাকা নেই। দেশি জাতেরও খাসি আছে, আপনি চাইলে বাইরের বিদেশি জাতের ছাগলও নিতে পারবা যে কোনো পর্যায়ে, বুঝছেন নি? বিভিন্ন ধরনের খাসি ফাটি যা আছে সব মিলে। আবার হরিয়ানা জাতের ফাটিও আছে, খাসিও আছে আমার কাছে। এগুলা চাঁপাইনবাবগঞ্জ থেকে আয় হরিয়ানা জাতের ছাগল। আর দেশি ছাগল যেগুলো আছে এগুলা ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, নীলফামারী, ডুমার ওগুলা থেকে আয়। ওয়েট ছাড়া একটা ছাগল আপনার যেটা পছন্দ হইব, ১০ কেজির ছাগল ম্যাক্সিমাম ১১,০০০ ১১,৫০০ টাকা পড়বো। আর এর বেশি যদি যান ২০ কেজি ছাগল নিলে আপনার ১৭-১৮ হাজার টাকা পড়বো। যত বড় নিবা তত কম পড়বো। আর ছোটোর দিকে গেলে একটু দাম বেশি হইব। ছোটোর দাম ধরেন ১০ কেজির ছাগল যদি নেন তাইলে ১১-১২ যাইব কি, ৯ কেজি নিলেও ১০,০০০ পার হয়ে যাইব। মানে ছোটো ছাগলের চাহিদাটা বেশি, বড় ছাগল কম। এখনও বর্তমানে দোকানও আছে ৮০টা ছাগল। আর প্রতিদিন আল্লাহর রহমতে আপ ডাউন করে মাল বেচা কিনা হয় দৈনিক ১০টা ১৫টা। খুচরাও কেউ নেয়, পাইকারি মাল বেশি সেল দিই আমি।
ইসলামপুরের এই দোকানে দুই তরুণ এখন এই এলাকার অনুপ্রেরণা। উজ্জ্বল আর পাবেল এই দোকান থেকেই স্বপ্নের পথে।